সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সুপ্রিয় দর্শক, ইএফটি নিয়ে আরও একটি অ্যানালাইটিক্যাল ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, আপনারা সবাই জানেন যে আজকে ইএফটির মাধ্যমে আরও সাতষট্টি হাজার শিক্ষক কর্মচারীদের বেতন আইবাসে থ্রো করা হয়েছে। অর্থাৎ শিক্ষক কর্মচারীদের মধ্যে যারা এখন পর্যন্ত বেতন পাননি তাদের মধ্যে সাতষট্টি হাজার শিক্ষক এবং কর্মচারীদের বেতন অলরেডি মেসেজ পাওয়া শুরু হয়েছে এবং যারা মেসেজ পাননি তারা মেসেজ পেতে চাচ্ছেন খুব অল্প সময়ের মধ্যে। আজকের ভিডিওতে আমি ডিসকাশন করার চেষ্টা করব বা বিশ্লেষণ করার চেষ্টা করব এই দ্বিতীয় লটে কারা কারা বেতন কোন কোন ভুলের জন্য পেলেন এবং কোন কোন ভুলের জন্য আপনারা বেতন পেলেন না সেটার একটা অ্যানালাইসিস করব এবং যে সমস্ত শিক্ষক কর্মচারী যারা দ্বিতীয় লটেও বেতন পেলেন না তাদের ফিউচারে কি কাজ করা উচিত সেই সমস্ত বিষয়গুলো নিয়ে আজকের এই ভিডিওর ডিসকাশন করব। তো সবাই যারা আমার সাথে আছেন এখন পর্যন্ত তারা মনোযোগ সহকারে আমার এই ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন পরবর্তীতে আপনাদের কি করণীয় থাকবে সেই সমস্ত বিষয়গুলো। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। সুপ্রিয় দর্শক, ভিডিওর শুরুতেই আমরা তাহলে দেখে নিব কোন ভুলের জন্য এই তৃতীয় লটে বেতন এলো তার একটা তালিকা বা একটু অ্যানালাইসিস। তো আমরা এর আগের ভিডিওতে বলেছিলাম যে মোট চারটা ভুল যদি থাকে তাহলে দ্বিতীয় লটে বেতন আসবে। সেই ভুলগুলো কী কী ছিল? ধরুন আপনার এমপিও শিট এবং এনআইডি কার্ডের মধ্যে কোথাও পার্থক্য হয়ে আছে জাস্ট একটা ডট, অথবা পার্থক্য হয়ে আছে একটা হাইপেন, অথবা পার্থক্য হয়ে আছে একটা স্পেস, অথবা পার্থক্য হয়ে আছে একটা কমা। এরকম ছোটোখাটো চার পাঁচটি ভুল যদি আপনার থেকে থাকতো তাহলে আপনি কিন্তু দ্বিতীয় লটে বেতন পেয়েছেন। এছাড়া আপনি অন্য কোনোভাবে কিন্তু বেতন পাননি। তো আমরা একটু অ্যানালাইসিস যদি করি, আপনারা ডিসপ্লেতে এখন দেখতে পাচ্ছেন যে আমি একটা শিট বের করে রেখেছি। অর্থাৎ এই শিটটা হচ্ছে যখন আমরা তথ্য ইনপুট দিয়েছিলাম ইএমআইএস সেলে সেরকমই একটা তথ্য এখানে আমি আপনাদের সামনে হাজির করেছি। এখানে আমি যার তথ্যটা আপনাদেরকে দেখাবো সেটা হলো এই যে আপনারা নাম খেয়াল করুন, শফি উজ জামান শোভন। এখানে দেখুন শফি উজ জামান শোভন লেখা রয়েছে। অর্থাৎ বিদ্যমান এমপিও শিট অনুযায়ী যে তথ্যটা রয়েছে, যে নামটা রয়েছে এবং সংশোধিত বা হালনাগাদকৃত যে তথ্য রয়েছে সেখানেও কিন্তু একই নাম রয়েছে। দুই জায়গাটাতে নামের কোনো কিন্তু ডিফারেন্ট নাই, এখানেও কিন্তু কোনো নামের ডিফারেন্ট নাই, সব কিছুই কিন্তু ঠিক আছে। অর্থাৎ এই পাশে যেটা ছিল এনআইডি তথ্য অনুযায়ী, এই পাশে ছিল এমপিও শিট অনুযায়ী, দুই জায়গাতেই কিন্তু কোনো ডিফারেন্ট কিন্তু আমরা পাচ্ছি না। তারপরে কিন্তু প্রথম লটে বেতন আসেনি। তো বেতন যখন এলো না তখন এই নামগুলো নিয়ে আমরা একটু অ্যানালাইসিস করলাম যে আসলে কি কারণে বেতনটা এলো না। তখন আমরা অ্যানালাইসিস করে যেটা পেলাম সেটা শুনলে বা জানলে আপনারও চোখ কপালে উঠবে। সেটা হচ্ছে, দেখুন এইখানে যদি আপনারা খেয়াল করেন এই জায়গাটাতে শফি, তারপরে একটা হাইপেন রয়েছে, শফির পরে একটা হাইপেন রয়েছে, তারপরে একটা স্পেস রয়েছে, ছোট্ট কিন্তু একটা স্পেস রয়েছে দুই জায়গাতেই কিন্তু, এনআইডিতেও স্পেস রয়েছে আবার এমপিও শিটেও কিন্তু একটা স্পেস রয়েছে। তো এখানে এই যে সমস্যাটা আমরা দেখছি, এই সমস্যাটা সমস্যাটা আসলে কোথায় থেকে আমরা বুঝলাম? এনআইডি কার্ড যখন আমরা হাতে নিলাম, হাতে নিয়ে বিশ্লেষণ করলাম, তখন দেখা গেল তার এনআইডি কার্ডে ওইখানে কিন্তু কোনো স্পেস নাই। অর্থাৎ শফি হাইপেন, তারপরে স্পেস নাই, তারপরে উজ জামান, এর মাঝখানে হাইপেন আছে কিন্তু কোনো স্পেস নাই। কিন্তু এখানে যে তথ্যগুলো দেওয়া হয়েছে সেখানে কিন্তু স্পেস আছে। এই স্পেসের জন্য কিন্তু প্রথম ধাপে তার বেতন আসেনি, কিন্তু দ্বিতীয় ধাপে কিন্তু বেতন ঠিকই এসে গেছে। এরপরে আমরা যদি আরেকটা শিট অ্যানালাইসিস করি তাহলে আমরা আরেক ধরনের information ও কিন্তু এখানে দেখতে পাবো। সুপ্রিয় দর্শক, আপনারা এখানে দেখতে পাচ্ছেন মোহাম্মদ আরিফুর রহমান। এখানে দেখুন খেয়াল করলে যে বিদ্যমান এমপিও শিট অনুযায়ী এবং সংশোধিত হালনাগাদকৃত যে তথ্য রয়েছে এখানটাতে কোনো ডিফারেন্ট নাই, সব কিছুই কিন্তু এক। কিন্তু এনার এনআইডি কার্ডে যে প্রবলেমটা হয়ে আছে সেই প্রবলেমটা হলো যে এনআইডি কার্ডে ডট নেই, বাট এই জায়গাটাতে দেখুন সংশোধিত তথ্যে বা হালনাগাদকৃত যে তথ্যটা রয়েছে এখানে কিন্তু ডট দেওয়া হয়েছে এবং যখন আমরা এই তথ্যগুলো ইনপুট দিয়েছিলাম বা সংশোধন করেছিলাম তখন কিন্তু উনি এই বিষয়টা নিয়ে একশো পার্সেন্ট নিশ্চিত ছিলেন যে সব কিছুই ঠিক আছে। তো প্রথম লটে যখন বেতন এলো না তখন এটা নিয়ে অ্যানালাইসিস করা হলো, এনআইডি কার্ড নিয়ে অ্যানালাইসিস করা হলো, উনি নিজেও অ্যানালাইসিস করলেন। অ্যানালাইসিস করে দেখলেন যে ওনার যে মেন প্রবলেমটা সেটা হলো যে এমপিও শিটে এমডির পরে একটা ডট রয়েছে, কিন্তু ন্যাশনাল আইডি কার্ডে এমডির পরে কোনো ডট নাই। বাট আমরা যখন তথ্য হালনাগাদ করলাম তখন কিন্তু একটা ডট দেওয়া হয়েছিল এখানে, যার ফলে ওনার বেতনটা কিন্তু আসেনি। অ্যানালাইসিস করার পরে এই রেজাল্টটা আমরা পেলাম। ফলশ্রুতিতে কি হলো, উনি প্রথম ধাপে কিন্তু বেতন পেলেন না, দ্বিতীয় ধাপে উনি কিন্তু বেতন পেয়েছেন। এই ভুলগুলো যখন অমিট করলো শিক্ষা মন্ত্রণালয় থেকে তখন কিন্তু বেতন পেয়েছেন। প্রিয় দর্শক, তাহলে আপনারা বুঝতে পারলেন যে কোন ধরনের ভুলগুলো থাকলে আপনারা বেতন পেয়েছেন, অর্থাৎ ডট, স্পেস, কমা, হাইপেন এই সমস্ত ভুলের ক্ষেত্রে আপনারা বেতন পেয়েছেন, আদারওয়াইজ অন্য অন্য ক্ষেত্রে কিন্তু আপনারা বেতন পাননি। এখন আমরা যদি আরেকটা শিট দেখি, আপনারা এই জায়গাটাতে আরেকটা শিট দেখতে পাচ্ছেন। এখানে দেখুন প্রবলেমটা কোথায় আছে। এখানে দেখুন লেখা রয়েছে সরকার জাহিদ মাহমুদ তোহা এমপিও শিট অনুযায়ী এবং সংশোধিত বা হালনাগাদকৃত তথ্যে। এখানে দেখুন সরকার জাহিদ মাহমুদ তোহা আছে, কিন্তু বানানটা একটু ডিফারেন্ট রয়েছে। এই ডিফারেন্টটা কোথায়? এইখানে মাহমুদ বানানের দিকে যদি একটু মনোযোগ সহকারে খেয়াল করেন তাহলে এইচ এর পরে একটা এ নাই, আর এইখানে কিন্তু আমরা এইচ এর পরে একটা এ দিয়েছি। তো এখানে কিন্তু তথ্য পরিবর্তন হয়ে গেল। তো এই যে তথ্যটা পরিবর্তন হলো, এমপিও শিটের সাথে এনআইডি কার্ডের যে তথ্যের অমিল হলো, জাস্ট বানানের একটা অক্ষর পরিবর্তন হলো, এই একটা অক্ষর পরিবর্তন হওয়ার জন্য কিন্তু ওনার বেতন প্রথম লটে তো আসেইনি, দ্বিতীয় লটেও এলো না। এখন আমরা যদি পরের দিকে যাই, এইখানে যদি আমরা একটু অ্যানালাইসিস করি, এখানে আপনারা খেয়াল করেন আরেকটা শিট আমরা দেখছি। এখানে দেখুন বিদ্যমান এমপিও শিট অনুযায়ী এমডি আলমগীর হোসেন স্টাফের নাম, এবং এইখানে দেখুন লেখা রয়েছে এমডি ডট আলমগীর, জাতীয় পরিচয়পত্রে রয়েছে এমডি ডট আলমগীর। এখানে খেয়াল করলে আপনারা দেখতে পাবেন যে নামটা তুলনামূলকভাবে একটু বেশি বড় আছে, এমডি আলমগীর হোসেন, আর এই জায়গাটাতে হোসেন নাই, অর্থাৎ সংশোধিত যে তথ্য বা তার এনআইডি কার্ডে হোসেন কিন্তু নাই। আবার আলমগীর বানানটাও ভুল রয়েছে, আবার এমডির পরে এখানে একটা ডট আছে, আবার এইখানে একটা ডট নাই। এই সমস্ত ক্ষেত্রেও কিন্তু বেতন আসেনি। আবার আপনার ডেট অফ বার্থ যদি আপনার ন্যাশনাল আইডি কার্ডের সাথে অমিল থাকে সেক্ষেত্রেও কিন্তু বেতন আসেনি।
এখানে আমরা সামারাইজ টানতে পারলাম যে আপনার নামের কোথাও যদি কোনো রকম স্পেলিং মিস থাকে, বানান মিস থাকে, তাহলে আপনার বেতন আসেনি। সামান্য পরিমাণে ভুল ছিল, ডট, হাইপেন, কমা, সেমিকলন বা স্পেস এ ধরনের ভুল ছিল, তাদের ক্ষেত্রে কিন্তু বেতন এসেছে। এখন দ্বিতীয় ধাপও তো শেষ হয়ে গেল, এখন তৃতীয় ধাপে কি হবে? এই তৃতীয় ধাপের যে ব্যাপারটা রয়েছে সেই ব্যাপারটা নিয়ে এখন পর্যন্ত মাউশির পক্ষ থেকে বা ইএমআইএস সেলের পক্ষ থেকে এখন পর্যন্ত সুনির্দিষ্ট তথ্য প্রকাশ করা হয়নি। তবে গত সপ্তাহে একটা মেসেজ তারা দিয়েছিল, সেই মেসেজটা হচ্ছে দ্বিতীয় লটের বেতনটা যখন তারা পাবলিশ করবে, এই বেতন পাবলিশ করার পর বা দেওয়ার পরে তারা ইএমআইএস সেলে অর্থাৎ প্রতিষ্ঠান থেকে আমরা যে তথ্য হালনাগাদ করেছিলাম যে সাইটের মাধ্যমে, সেই সাইট উন্মুক্ত করে দেওয়া হবে এবং যাদের যাদের যে ভুল আছে, কোথায় কি প্রবলেম আছে, যে কারণে তারা বেতনটা ডেলিভার করতে পারলো না, সেই সমস্ত জায়গাগুলো তারা নোট আকারে দিয়ে দিবে। তো এখন পর্যন্ত কিন্তু এটা দেয়নি। আশা করা যাচ্ছে যেহেতু আজকে দ্বিতীয় লটের বেতন হলো, দুই একদিনের মধ্যে আমরা এই আপডেটটা পেয়ে যাব এবং আপডেটটা পেলে বুঝতে পারবো যে এখন পরবর্তী করণীয়টা কি হবে। তবে ইন জেনারেল কনসেপ্টে আমি আপনাদেরকে দুইটা কথা বলে রাখি। সেটা হচ্ছে যদি আপনার সার্টিফিকেট এবং এনআইডি কার্ডের তথ্য ঠিক থাকে, আপনার নাম, আপনার বাবার নাম, মায়ের নাম এবং ডেট অফ বার্থ যদি ঠিক থাকে, তাহলে আপনার এমপিও শিটের কোনো তথ্য যদি এই সমস্ত information এর সাথে গরমিল থাকে, তাহলে এমপিও শিটের তথ্য পরিবর্তন করতে হবে, মাস্ট। দ্বিতীয়ত, আপনার সার্টিফিকেট এবং আপনার এমপিও ফাইলের সমস্ত information যদি ঠিক থাকে, আপনার ন্যাশনাল আইডিতে যদি অমিল থাকে, তাহলে আপনার ন্যাশনাল আইডি কার্ডের information সংশোধন করতে হবে, মাস্ট বি। এবং আপনারা এখন থেকেই এই প্রক্রিয়াটা খুব দ্রুতই শুরু করে দিন। যদি আপনার এনআইডি কার্ডের সংশোধনের প্রয়োজন হয় তাহলে ঘরের কাছে আপনি নিজে চাইলেও পারবেন, ঘরের কাছে যারা এই কাজগুলো করে থাকে তাদের মাধ্যমে এখনই অনলাইনে এনআইডি কার্ড সংশোধনের জন্য আবেদন করে ফেলুন। আর যাদের এমপিও শিটে প্রবলেম রয়েছে তারা আপনার প্রতিষ্ঠানের প্রধানের সাথে কথা বলে অবশ্যই এমপিও শিট পরিবর্তন বা সংশোধন করার জন্য যে যে কাজগুলো করা দরকার বা করা হয়ে থাকে সবসময়, সেই কাজগুলো বা প্রসিডিউর আপনারা শুরু করে দিন। আর যদি এই ধরনের প্রবলেমগুলো দ্রুত সমাধান না করা যায় তাহলে কিন্তু বেতন পেতে হয়তো দেরি হতে পারে। তবুও আমরা অপেক্ষা করব আরও দুই একটা দিন, যখন নির্দেশনা পেয়ে যাব তখন আমরা ফুলফিলভাবে বলতে পারবো আসলে এর পরের ধাপটা কী হবে। তো আজকের অ্যানালাইটিক্যাল ভিডিও এতটুকুই ছিল। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি আপনি বেতন পেয়ে থাকেন আর আমার ভিডিও থেকে যদি উপকৃত হয়ে থাকেন তাহলে এই ভিডিওতে একটা কমেন্টও করে যাবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক ধন্যবাদ।